আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু বাচ্চাদের জন্য কিচেন সেটের মধ্যে ধামাকা একটা ডিসকাউন্ট নিয়ে চলে এলাম এই রমজানে। আর আজকে এই রমজান মাসে কিন্তু বাচ্চাদের জন্য যে কিচেনে আপনার পানি আসবে, ধোঁয়া বের হবে এবং সবথেকে সেট করলে খুব সুন্দর একটা কিচেন হবে। আজকে কিন্তু ধামাকা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখলে জানতে পারবেন ভিউয়ার্স। আর কোথা থেকে পারচেজ করবেন, কিভাবে পারচেজ করবেন সম্পূর্ণ কিন্তু ভিডিওর ফুল ডিসক্রিপশনে দেওয়া থাকবে আজকে। আর আজকে যে কিচেন সেটটা দেখাবো এটা কিন্তু খুবই ইউনিক একটা কিচেন এবং বাচ্চাদের জন্য সব থেকে কোয়ালিটিফুল একটা কিচেন, যেটা কম বাজেটের ভিতরে। এবং আজকে কিচেনের মধ্যে দুইটা কালার থাকবে, একটা থাকবে পিঙ্ক এবং অফ হোয়াইট কম্বিনেশন করা, আর একটা থাকবে আপনার blue plus off white combination করা থাকবে। আর এই কিচেনটা দিয়ে কিন্তু আপনার রিয়েল বেসিং এ দিয়ে পানি আসবে, প্লাস এখান দিয়ে ধোঁয়া বের হবে এবং বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, স্যান্ডউইচ সম্পূর্ণ আইটেম কিন্তু আপনার এই পাশটা যদি আমি মেনু দেখাই এবং কেক থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু এখানে কিন্তু আইটেম পেয়ে যাবেন। এবং আজকে কিন্তু এটা আমি খুলে দেখাবো এবং যদিও সেটিং করা অনেক কঠিন হয়, তারপর আমি চেষ্টা করবো আজকে সম্পূর্ণ এতে দেখানোর জন্য ভিউয়ার্স। আর অবশ্যই আপনার ফুল ভিডিওটা দেখবেন আশা করি, কারণ ভিডিও দেখলে কিন্তু জানতে পারবেন যে এত চমৎকার প্লাস্টিকের কিচেনের মধ্যে কিভাবে পানি আসবে, ধোঁয়া বের হবে এবং বাজেট এত কম, মানে হ্যাঁ দুই হাজারের নিচে, মানে দুই হাজার টাকার নিচে এত সুন্দর একটা কিচেন আপনারা সহজে কিন্তু কিনতে পারছেন। দেখেন ওয়াও, অনেক কিন্তু আইটেম এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন অনেক আইটেম থাকবে এখানে, প্লাস এই যেটার মধ্যে কিন্তু আপনার এখান দিয়ে ধোঁয়া বের হবে, প্লাস বেসিং এ পানি আসবে কিন্তু এটা দিয়ে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ দেখেন অনেক আইটেম, এরকম কিন্তু একটা প্যাকেট পেয়ে যাবেন, যে প্যাকেটের মধ্যে আপনার সম্পূর্ণ ধরনের আইটেম, খাবার টাবার, পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, এখানে কিন্তু সম্পূর্ণ একটা সেটআপ পেয়ে যাবেন। তারপরে এরপরে থাকবে কিন্তু কিছু বাটি, তারপরে সিমেন্ট যেগুলো থাকে সেগুলো থাকবে। আর এইটা থাকবে কিন্তু আপনার মূল যেই কাঠামো, যেই জিনিসটা, এই যে দেখেন ওয়াও, এটা কিন্তু জাস্ট এখানে আপনারা সেট আপ করবেন। সেট আপ করে আপনি শুধু এই অংশতে শুধু পানি দিয়ে দিবেন। এখানে পানি দিলে এই জায়গাটা দিয়ে পানি আসবে। আর এই জায়গাটা কিন্তু আপনার এখানে দিতে হবে। এই যে দেখেন অলরেডি আমি হালকা পাতলা জাস্ট সম্পূর্ণ সেটিং করে দেখাচ্ছি আপনাদের জন্য ভিউয়ার্স। এই যে দেখেন জাস্ট এটা এখানে দিয়ে দেবে, এটা কিন্তু এখানে দিলে একদম ফিক্স, মানে এখানে আমি এখন লক করছি না, এখানে কিন্তু লক হয়ে যাবে। এটা কিন্তু নিচের যে পার্টটা আপনার, দেখেন এটা কিন্তু নিচের অংশটা থাকবে। এটা আমি নিচের ফেব্রিক্সটা সম্পূর্ণ ফিটিং করে দেখাই আপনাদের জন্য সুবিধা থেকে আজকে। এই যেটা এখানে বসাবো, হুম মোটামুটি খুব সুন্দর হচ্ছে এটা কিন্তু সেট করলে অনেক সুন্দর একটা কিচেন। আর এটা কিন্তু আছে, সরি এটা বসবে হলো এখান দিয়ে, এই বসে গেল। অলরেডি কিন্তু আমি একদম ফিটিং করে দেখাচ্ছি কিচেনটা, এত সুন্দর এবং এত ইউনিক একটা কিচেন আমি মনে করি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে। এই যে দেখেন মোটামুটি কাঠামোটা কিন্তু তৈরি হয়ে গেল। সরি, এটা মনে হয় এভাবে বসবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের মোটামুটি ফিটিং করা হয়ে গেছে। আর এই জিনিসগুলো কিন্তু ইনটেক করা আছে, সেই জন্য কিন্তু আমরা এগুলো ফিটিং করলাম না। আর বাকি ইনস্ট্রুমেন্টগুলো সব থাকবে এখানে, বা এটা সম্পূর্ণ দেখে দেখে কিন্তু আপনারা সাজায় নিতে পারবেন। আর এরপরে কিন্তু এখানে স্টিকার আছে, দেখেন এখানে স্টিকারগুলো ওপেনে বা যে জায়গায় দেওয়া আছে সম্পূর্ণ দেখে দেখে আপনারা লাগাই নেবেন। আর পানি কিভাবে আসবে প্লাস ধোঁয়া বের হবে সেটা আমরা এখান থেকে দেখি। এই দেখেন এখানে কিন্তু এটা জাস্ট রান্না করার জন্য একটা সুইচ, যেটার মধ্যে আপনার লাইট জ্বলবে, আরেকটা দিয়ে কিন্তু ধোঁয়া বের হবে। এই দেখেন আপনি এখানে রান্না করতেছেন, ওয়াও রান্না হয়ে গেছে দেখি, ওয়াও এটা কি খুব সুন্দর। দেখেন রান্নার মতো যে এখানে ধোঁয়া দিচ্ছে, এখানে কিন্তু রান্না আমি ঢেকে রাখলে কিন্তু রাইস কুকারে সাধারণত আমরা যেরকম ঢেকে রাখি সেম এটা খুললে কিন্তু একটা ধোঁয়া বের হবে। এই দেখেন সম্পূর্ণ কিন্তু রান্না হয়ে গেল আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রান্না হলো আজকে। সেটা কিন্তু আবার এখানে যে পানিটা আসবে দেখেন, জাস্ট আমি কলটা এখানে করে বন্ধ করে দিলাম। এই দেখেন জাস্ট কল দিয়ে দেখেন চাপ দিয়ে এখানে জাস্ট প্রেস করলে দেখেন যত স্পিডে প্রেস করবেন একদম রিয়েল কিন্তু এটা দিয়ে পানি আসবে। একদম রিয়েল চাপ দিলেই খুব সুন্দর একটা কিচেন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য। অ্যাভেলেবেল স্টক কিন্তু আমাদের চলে আসছে। আর এই কিচেনটার প্রাইস দিচ্ছে আজকে আমরা মাত্র উনিশশো টাকায়। উনিশশো টাকা হলে কিন্তু আপনার সোনামণির জন্য দুইটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সম্পূর্ণ সেটিং করে কিন্তু আমরা দেখালাম ভিউয়ার্স, উনিশশো টাকার ভিতরে ধামাকা অফারে, মানে এই রমজান এই ঈদে কিন্তু আপনার সোনামণির জন্য খুব সুন্দর একটা কিচেন সেট কিন্তু আপনি গিফট করতে পারেন। আপনার বাচ্চারা কিন্তু গিফট করলে অনেক খুশি হবে আশা করি কিচেনটা পেয়ে যান, এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা কিচেন। আর অবশ্যই যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপে ভিজিট করতে যাচ্ছেন তাদের জন্য শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি। আমার শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ান। আর এসব নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল এবং পেজটাকে ফলো করে রাখবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।